চট্টগ্রামে বিএনপি নেতাকর্মীদের মারধরের শিকার হলেন পুলিশের ওসি নেজাম উদ্দিন। আওয়ামী লীগ আমলে নির্যাতন করা হয়েছে এমন অভিযোগ তুলে তাকে আটকে বেশ কিছুক্ষণ ধরে হেনস্থা করা হয়। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করায় পুলিশ।
বিএনপির নেতাকর্মীদের হেনস্থার মুখে ওসি নেজাম উদ্দিন।
বছর কষ্ট দিয়েছে।
ঘটনাটি ঘটে সোমবার বেলা আড়াইটার দিকে। চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ পাসপোর্ট অফিসের সামনে ব্যক্তিগত কাজে গিয়েছিলেন নেজাম। এ সময় তাকে আটকান বিএনপির নেতাকর্মীরা। তারা তাকে মারধর করতে থাকেন। এতে তার জামা কাপড় ছিঁড়ে যায়।
আওয়ামী লীগের দূষর ওসি ওসি নেজামকে ধরা হয়েছে।
খবর পেয়ে কয়েকশো গজ দূরে পাঁচলাইশ থানা থেকে ছুটে গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসে পুলিশ। এ সময় বিএনপি নেতাকর্মীরা থানার সামনে জড়ো হন। তারা বিক্ষোভ করেন। নেজাম উদ্দিনকে গ্রেপ্তার ও তার বিচারের দাবি জানান তারা।
চকবাজার থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদ ভাই তাকে ওই পাসপোর্ট অফিসের সামনে সে মাস্ক পরা সে ওইখানে আসছে।
ওসি নেজামের উপর অবশ্য ক্ষেপ আছে। যারা রাজনীতি করে, যারা রাজনীতি করে না, সকল মানুষ কিন্তু ও একজন আওয়ামী লীগের দোসর।
আমাকে এই নির্বাচনে আগে অ্যারেস্ট করেছিলেন। অ্যারেস্ট করার পরে আমার আম্মা স্ট্রোক করে মারা গিয়েছেন।
আমার অন্ডকোষ এবং কি হাত যেভাবে অত্যাচার করা হয়েছে, কোনো সন্ত্রাসীও কোনো ব্যাপারে কাউকে, কোনো মানুষকে এভাবে অত্যাচার করে না।
নেজামকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ বলছে, ঘটনাটি জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তাদের। তাদের নির্দেশনা পেলে নেওয়া হবে পরবর্তী ব্যবস্থা।
সিনিয়র স্যাররা অবগত আছেন, স্যাররা যেভাবে ডিসিশন নেন সেভাবে সিদ্ধান্ত হবে।
ওনাকে কি আপনারা নিয়ে এসেছেন না বিএনপি নেতাকর্মীরা নিয়ে এসেছে?
না, আমরা সেভ করে নিয়ে আসছি ওনার থেকে, ওনাকে মারতেছিল।
উনি তো আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন, চিকিৎসা দরকার। এখন যেহেতু তাকে আক্রমণ করা হয়েছে, উনি আইনগত যে ব্যবস্থা নেবেন সেটার প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে। যে তার বিরুদ্ধে অভিযোগ থাকলে একটা সিস্টেম রয়েছে, সেখানে সেই সিস্টেম ফলো করে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতাম যদি আমাদের কাছে লিখিত কোনো অভিযোগ এরকম থাকতো। এখন এইভাবে প্রকাশ্যে একজন সরকারি কর্মকর্তাকে লাঞ্ছিত করা, এটা আসলে অত্যন্ত দুঃখজনক।
নেজামুদ্দিন আওয়ামী লীগ সরকারের আমলে চট্টগ্রামের কোতোয়ালি সহ বিভিন্ন থানায় ওসি হিসেবে কর্মরত ছিলেন। সবশেষ পিবিআই হয়ে তিনি বর্তমানে আছেন সিআইডিতে। গণ অভ্যুত্থানের পর তার নামে কয়েকটি মামলা হয় বলে জানা গেছে। Iben Mir, channel twenty four, Chattogram.